নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel. আজকে শুরু করা যাক একটা ছোট্ট ব্লগ। তো দেখতেই পাচ্ছ শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি। এবার প্রশ্ন জাগতেই পারে যে কোথায় যাচ্ছি। যাচ্ছি বড় মাকে দেখতে। বহুদিন হয়ে গেল মায়ের দর্শন হয় না, তাই আজকে সকালবেলা হট করে ডিসাইড করলাম যে যাই মাকেই দেখে আসি। তো সকাল 8:55 শান্তিপুর লোকাল ধরে ফেললাম এবং ইচ্ছা ছিল আমার যে এসি লোকাল ধরবার জন্য, কিন্তু সেখানে একটা গন্ডগোল হলো। 9:40-এ এসি লোকাল, কিন্তু এতক্ষণ দাঁড়ানোর উপায় ছিল না, তাই শান্তিপুর লোকাল করে পৌঁছে গেলাম সঠিক সময়ে নৈহাটি স্টেশন। এই হলো নৈহাটি স্টেশন। তোমরা যখনই আসো তখন 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবে যদি বড় মায়ের দর্শন করতে চাও। এবং তারপরে একটুখানি হাঁটা, যারা হাঁটতে অসুবিধা তারা এখান থেকে রিক্সা বা টোটো করেও যেতে পারে।
এখন বেরিয়ে যেতে হয়। এবারে তোমাদের টার্নিংটা দেখাবো, কোন দিকে টার্নিংটা।
তো এই রাস্তা যদি সোজা হাঁটতে ডান দিকে বাড়ি হচ্ছে, এইটা মোটামুটি বড়
এই যে একটা দোকান দেখতে পাচ্ছ লঙ্কা, লঙ্কার ওখানটার ডান দিক দিয়ে, এই দেখে নাও দোকানটা, ডান দিক দিয়ে রাস্তাটা যাচ্ছে, এই হচ্ছে লঙ্কা।
টার্নিংয়ে থাকলেই তোমরা বড় মায়ের মন্দির দেখতে পাবে। এবং আরেকটা সোজা গেলেই বড় মায়ের পাবে।
এই হচ্ছে রাস্তা, মেন রাস্তা দিয়ে এবার সোজা দেখতেই পাচ্ছ যে মোটামুটি রিক্সাওয়ালা তোমাকে ডাকবে এবং টোটোওয়ালা তো আছেই।
তো আজকে ছিল হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মোটামুটি ভিড়টা সেরকম ছিল না, তার জন্য আমি বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি।
আর
জাস্ট পুজোর ডালি কিনলাম এবং ডালি কিনে তারপরে ধীরে ধীরে চলে গেলাম।
এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে হচ্ছে গঙ্গার ধারে, মানে গঙ্গার দিকে, যেখান থেকে তোমরা আবার লঞ্চ করে ওই পারে চুঁচুড়ার দিকে যেতে পারো।
কথায় বলে বড় মা কাউকে ফেলে না, তোমরা যার বড় মা।
রাস্তাটা আমি চেষ্টা করবো দেখানোর, কিন্তু আজকে হচ্ছে
তাই মনের ভক্তি নিয়ে তোমরা যারাই আসবে অবশ্যই পুজো দেবে।
বৃহস্পতিবার, মোটামুটি বৃহস্পতিবার কিছু কিছু দিন আছে এগুলোতে ভিড় হয়।
তবে অনেকে বলে যে মা না ডাকলে নাকি আসা যায় না। আমি যদিও এই ব্যাপারে একটু বিরূপ অভিমত পোষণ করি। আমার মনে হয় তোমার মন চাইলে তুমি যে কোনো সময় আসতে পারো, শুধু একটু সময়টাকে বাঁচিয়ে। যাই হোক, ভেতরে ঢোকার পরে মোটামুটি ভিড় 9:30টাই ছিল এবং মায়ের দর্শন করলাম।
এই হলো স্টেশনের দিকে রাস্তা, এখান থেকে এসে এই যে মন্দির,
যখন এখানে আসি মায়ের সেই অপরূপ রূপে চোখ ভরে শুধু দেখি, চোখ দিয়ে জল বেরিয়ে মাকে প্রণাম করলাম যেন সবার ভালো হয় এবং মায়ের ডালা দিয়ে পুজো দেওয়া হলো।
আর এইদিকে চলে যাচ্ছে গঙ্গাটা।
দেখতেই পাচ্ছ ভিড় খুব কম এখানে, যদিও ভিডিওগ্রাফি অ্যালাউড নয় তাই বেশি ভিডিও ক্লিপ তুলতে পারলাম না। আর এই যে রাস্তাটা দেখছো এর ডান দিকটাতে রয়েছে গঙ্গা, যেখানে তোমরা লঞ্চ করে চুঁচুড়ার দিকে যেতে পারবে, আর বাঁ দিকে হচ্ছে নৈহাটি স্টেশন। তো কিভাবে আসবে তার ডিরেকশনটা ডিসক্রিপশন বক্সে রইল এবং সময়সূচিটাও দিয়ে রইল। যদিও তোমরা অনেকেই এখানে ভিজিট করেছো, যারা আসোনি তারা কিন্তু অবশ্যই এখানে এসো। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আবার জানিয়ে রাখলাম। ভালো থেকো সবাই, আবার নিয়ে আসবো একটা ছোট্ট ব্লগ।